সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। সো দর্শক, আপনি যদি আজকে আমার এই ভিডিওটি দেখেন তাহলে আপনি আপনার ফোনের স্পিড একশো পার্সেন্ট দ্বিগুণ বাড়াতে পারবেন। আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি, আপনি কিন্তু আজকে আমার এই ভিডিওটি যদি একশো একশো দেখে থাকেন এবং আমি যে প্রসেসে আপনাকে দেখাবো সেই প্রসেসে যদি আপনি সেটিংসগুলো অন করেন তাহলে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি আপনি আপনার ফোনকে দ্বিগুণ স্পিডে চালাতে পারবেন। সো দর্শক, সকল ফোনেই কিন্তু virtual ram থাকে, অরিজিনাল যে র্যামটা থাকে তার পাশে ভার্চুয়াল র্যামটা থাকে, সেই র্যামটা কিন্তু সেটিংসের মাধ্যমে অন করতে হয়। ওই virtual ram যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ফোনটি আগের তুলনায় অনেক দ্বিগুণ ফাস্ট চলবে। সো আশা করি ভিডিওটি আপনার জন্য অনেক হেল্পফুল হবে। তাই বলছি ভিডিও শুরু করার আগে অবশ্যই লাইক, Comment, Share এবং সাবস্ক্রাইব করবেন। সো দর্শক, চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি এবং দেখাচ্ছি কিভাবে আপনি আপনার ফোনের virtual ram অন করে আপনার ফোনটিকে দ্বিগুণ স্পিডে চালাবেন। সো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি।
সুপ্রিয় দর্শক, দেখতেই পারছেন আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এবার দেখাবো আপনি কিভাবে আপনার ফোনের স্পিড দ্বিগুণ বাড়িয়ে নেবেন এবং আপনার ফোনের র্যামকে বাড়িয়ে নেবেন। এটি করার জন্য যে কাজটি করবেন, আপনি আপনার ফোনের সেটিং অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। সো দেখতেই পারছেন আমি আমার ফোনের সেটিং অ্যাপ্লিকেশনটাকে ওপেন করছি। ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটি অপশন শো হবে। তারপরে আপনি যে কাজটি করবেন, এইখান থেকে ফোন অ্যাবাউট বা অ্যাবাউট ফোন আপনি যে কাজটি করবেন এটিকে খুঁজে নেবেন। সো দেখতে পারছেন আমার ফোনে কিন্তু my phone লেখা আছে। সো দেখতেই পারছেন এবার যে কাজটি করবেন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখতে পারছেন এইখানে র্যাম। আপনি যে কাজটি করবেন, র্যামের উপর সিম্পলি ক্লিক করবেন। সো দর্শক, দেখতে পারছেন আমার ফোনে কিন্তু র্যাম তিন জিবি, এইখানে তিন জিবি মেইন তিন জিবি এবং র্যান্ডম তিন জিবি। আপনাকে যে কাজটি করতে হবে, র্যান্ডমটা কিন্তু আমি বাড়িয়ে নিয়েছি। দেখতে পারছেন virtual ram, আমার এইখানে কিন্তু কোনো র্যাম ছিল না। যখন আমি এইখানে ক্লিক করলাম ভার্চুয়াল র্যামে, তখন দেখতে পারছেন আপনি কিন্তু আপনার মন মতো ইউজ করতে পারবেন। আপনি একও virtual ram একও নিতে পারেন, দুইও নিতে পারেন, তিনও নিতে পারেন। সো আমি তিনই নিয়েছি, ফলে আমার ফোনের স্পিড আগের তুলনায় অনেক দ্রুত হয়ে গেছে, দ্বিগুণ বেড়ে গেছে। সো দর্শক, আপনি এরকমভাবে খুব সহজে র্যাম বাড়িয়ে নিতে পারবেন। সো এখানে যদি আমি দিয়ে থাকি, তারপর যদি এখানে দিয়ে থাকি, সো আপনাকে কিন্তু ফোনটা রিসেট করতে হবে। এখানে তিন জিবি র্যাম সিলেক্ট করে আপনি যে কাজটি করবেন, ওকে করবেন। ওকে করার পরে ফোনটা রিস্টার্ট করে অন করবেন। সো তারপরে দেখবেন যে এইখানে আপনার ভার্চুয়াল র্যামটা বেড়ে গেছে। সো দর্শক, আপনি এরকমভাবে খুব সহজে ভার্চুয়াল র্যামটা ইউজ করে আপনার ফোনের স্পিড আগের তুলনায় বাড়িয়ে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক, Comment, Share এবং সাবস্ক্রাইব করবেন। পেজে নতুন হলে ফলো করবেন। সো দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।